Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওতে ইরেগুলার হচ্ছি, কিছু করার নেই, ব্যস্ততাটা বেড়ে গেছে, মানে জানোই সব, তা তাই আর নতুন করে বলে মানে ভিডিও লেন্থ বাড়াচ্ছি না, ঠিক আছে? তো একটু মানিয়ে মানিয়ে গুছিয়ে নিও, একটা দুটো করেই ভিডিও কোনো রকমে আসছে, জানি না কতদিন চালাতে পারবো সত্যি, মানে ডিফিকাল্টিস বেড়েই যাচ্ছে, দেখতে হবে তবে তো করতে হবে, ভিডিও বানালেই তো হলো না, তাই না? ভিডিওর মধ্যে বিষয়বস্তু কমে যাবে যদি না দেখি, সেই জন্য একটু দেখতে দেখতে সময় লাগছে, ভিডিও তৈরি কম হচ্ছে, সোজা কথা। করলেও তো হলো না, তারপর এডিটিং, আপলোডিং, ডাউনলোডিং, মেনা মেলা ফ্যাশন থাকে ভাই। যাই হোক, আমি তো ওই রকম করতে পারি না, আনএডিটেড ভিডিও ছাড়তে পারবো না, তো সেই জন্যই করতেই হয়, কারণ একটানা কথা বলার অভ্যাসটা এখন হারিয়ে গেছে, ওই জন্য বারবার ব্রেক নিয়ে নিয়ে কথা বলতে হয়। তো চলে আসি আজকের ভিডিওর ফার্স্ট কন্টেন্টে। আজকে আমার কন্টেন্ট অবশ্যই সু, ঠিক আছে? কেন সু? সুয়ের তো এমনি নিজের নানান রকম কথা, আজ এটা বলছে কাল ওটা বলছে, কিন্তু প্রবলেমটা জায়গাটা জায়গায় রেখেছে, অর্থাৎ রেগুলার বেসিস ভিডিও আসছে, কিন্তু সেইভাবে যেভাবে আসে কন্ট্রোভার্সি সেইভাবে আসছে না, অর্থাৎ নিজের কন্ট্রোভার্সি নিজেই করছে, এটাই হচ্ছে, মানে লোকে যেটা বলছে তার এগেনস্টে বলছে, আদার কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে না বা করছে না, এটাই। তো এটা কেন বা কি হলো, আদতে যেটা বলছে সেটা কি তার মধ্যে কোনো সত্যতা আছে না নাকি পুরোটাই ড্রামা? দেখো, এখানে অনেক জিনিস কাজ করতে পারে, কারণ আসল সত্যিটা একমাত্র যাদের জীবনে ঘটেছে তারাই জানে। খুব ছোট করে আমার বিশ্লেষণ আমি একটু করছি, একটু তোমরা স্কিপ না করে শোনো। দেখো, একটা জিনিস খুব নর্মাল জিনিস তোমাদের সঙ্গে একটু আগে আলোচনা করে দিই, তাহলে হয়তো তোমাদের একটু হলেও বুঝতে সুবিধা হবে। যেমন আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, শুয়ের মতোই, ঠিক আছে? এবার আমি নর্মাল ওয়েতে কন্ট্রোভার্সি করছি, মানে কারোর ভুল দোষ ত্রুটি দেখছি, কারোর কিছু পান থেকে চুন খসছে সেটাকে নিয়ে বলছি। তো যেটা ভিডিওর মধ্যে আছে সেটাকে নিয়ে আমি যতক্ষণ বলছি এবং একটা ডিসেন্ট ওয়েতে বলছি, আমার মনে হয় না যাকে নিয়ে বলছি সে সেরমভাবে আমার উপর কোনো অ্যালিগেশন আনতে পারে, কারণ সে যতটা নোংরামো দেখাবে আমি ঠিক ততটাই বলবো, তার বেশিও না আর কম আমার ইচ্ছা হলে বলবো, সোজা কথা। তো সেখানে যদি আমি আজকে আমার ডিসেন্ট ওয়েটা ত্যাগ করে একদম ভেতর থেকে গোপন সূত্রে খবর নিয়ে এসে, আদৌ সেটা সত্যি না মিথ্যা আমার জানা নেই, কেউ দিয়েছে তার উপর ভিত্তি করে আমি সেগুলোকে নিয়ে আজ যদি কন্ট্রোভার্সি করতে শুরু করে দিই, যেমন আমি যদি মনে করো এই মুহূর্তে বেচুকে বলি, ওই তো বেচু এচুর সঙ্গে বাড়িতে সংসার করছে, তার সঙ্গে নিত্যদিন তাকে দেখা যাচ্ছে এবং আমার কাছে প্রমাণ আছে, আমাকে লোক বলছে, আমাকে লোক দেখাচ্ছে, এই তো ওরা একসাথে বাজার যায়, একসাথে হাটে যায় বলে, মানে যেটা কেউ দেখছে না, কেউ শুনছে না, তো সেগুলোকে নিয়ে আমি একদম কনফিডেন্টলি যে আমার কথাই শোনো, আমার কথাই মানো, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছি।
তো এইগুলো নিয়ে যদি আমি বলি, হয়তো বা কেউ আমার বিরুদ্ধে কোনো স্টেপ নিলেও নিতে পারে, তাই না? হ্যাঁ, যদি আমার কাছে কোনো প্রুফ থাকে তাহলে সেই স্টেপ নিলেও কিছু এসে যাবে না। এখন যদি আমার কাছে কোনো প্রুফ না থাকে তাহলে সেই স্টেপ নিলে আমার কিছু এসে গেলেও যেতে পারে, ঠিক আছে? এইবার আমি তো খুব স্মুথ ওয়েতে ভিডিও করছি, অর্থাৎ আমি ভিডিও করছি, আমার মাস গেলে একটা টাকা আসছে, আমি সেই টাকা নিয়ে আমার সংসার চালাই কি আমার হাত খরচ চালাই কি আমার শখ মেটাই, সেটা আমার এবং আমার ফ্যামিলির পার্সোনাল ম্যাটার। এবং আমি আমি একটা যখন ফ্যামিলির মধ্যে থাকি তাহলে নিশ্চয়ই আমি কি করছি না করছি আমার ফ্যামিলি আদার যারা মেম্বার আছে আর কি, অ্যাটলিস্ট আমার হাজব্যান্ড বলো, বাবা মা বলো, শ্বশুর শাশুড়ি বলো, তারা তো জানবে, জানা তো উচিত। আজকে আমি বাড়িতে বসে আছি, আমি বাইরে কোনো চাকরি বাকরি করি না, তাহলে আজ যদি আমি কারোর কাছ থেকে টাকা না নিয়ে কিছু কিনি তাহলে তো তাদের প্রশ্ন মনে আসবেই যে তোমার হাতে টাকা আসছে কোত্থেকে, তুমি কিনছো কোত্থেকে, তার মানে এটা একটা কোয়ারি। তো সেখান থেকে হয় তারা জানবে, না তারা জানবে না। তাহলে আজ আমি বাড়িতে বাড়ি রিমডেলিং করছি, কিচেন সাজাচ্ছি, বাথরুম নতুন করে ডেকোরেট করছি, এটা কিনছি সেটা কিনছি, তা এগুলো করছি যখন এবং বলছি এটা আমার টাকায় করছি, তার মানে এটা আমার সোর্স অফ ইনকাম। তাহলে আজকে <clears throat> আমি কি কাজ করছি সেটা নিশ্চয়ই আমার ফ্যামিলি মেম্বার জানবে, এবং কোন ওয়েতে করছি সেটাও জানবে, সেটা সৎ পথে না অসৎ পথে সেটা জানবে, এবং যে কাজটা করছি সেটা কি আমি টেকনিক্যালি ঠিক করছি সেটাও তাদের খবর রাখা উচিত, তাই না? এইবার যদি আমার বিরুদ্ধে কেউ স্টেপ নেয়, অর্থাৎ লিগাল চিঠিপত্র পাঠায় বাড়িতে, তাহলে তো বাড়ির লোক জানবেই, না জানিয়ে কোনো কিছু উদ্ধার হয় না, কারণ এটা পাঁচকান হবেই, এরকম মানে বলে না কোনো সত্য খবর লুকোনো যায় না। তো সেই খবর যখন জানাজানি হবে, অ্যাটলিস্ট বাড়ির থেকে তো আগে বাধা আসবে যে তুমি এমন কি কাজ করছো যাতে বাড়ির সুনাম, বাড়ির শান্তি বিঘ্নিত হচ্ছে, এই একটা তোমার কিন্তু চাপ আসবেই আসবে, অ্যাটলিস্ট আমার ফ্যামিলি তো আসবে। এই জিনিসটা যদি আমার ক্ষেত্রে ঘটে এবং আমি যদি এখানে টোটালি মানে দোষী হই, অর্থাৎ আমার এখানে দোষ থাকে, আমার কাজটা যদি মানে সঠিক ওয়েতে না হয়, ঠিক আছে, আমি মানে কারোর পার্সোনাল স্পেসে ঢুকে পড়ি, অর্থাৎ সেই দিক দিয়ে আইনগত একটা বাধা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার কাজটা হয়ে যাবে ইললজিক্যাল বা আইনত অপরাধ। সেক্ষেত্রে একটা কেস, খামারি, দৌড় ঝাঁপ একটা ব্যাপার থাকেই। তো সেই জায়গা থেকে বাড়ির থেকে যে বাধাটা আসবে, ভাই আমরা শান্তিতে আছি, আমার বাড়ি থেকে তাই আসবে, বা আমরা শান্তিতে আছি, পয়সা কম আছে তবু ঠিক আছে, ওরম পয়সার দরকার নেই, পরিষ্কার এই কথাটা বলে দেবে। শান্তির থেকে সোয়াস্তি ভালো, এই কথাটা বলে দেবে, না তুমি ছাড়ো, ও কাজ করতে হবে না, অ্যাটলিস্ট যে ঝামেলা এসে পড়েছো তাতে তো খানিকটা মান সম্মান গেছেই, কাজেই সেইখান থেকে আগে জিনিসটা তুমি টেক ডাউন করে নাও, দেন তারপর দেখা যাবে তুমি এই কাজ করবে কি করবে না। অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে তো কাজ ওখানেই স্টপ হয়ে যাবে, যদি কাজ করি তো জানবে সেখান থেকে সেপারেট হয়েই আমার কাজটা করতে হবে, না হলে সম্ভবই না, সম্ভবই না। কারণ আমাদের ফ্যামিলিতে এগুলো চলে না, পাঁচজনকে নিয়ে চলতে হয়, আগে তাদের কাছ থেকে বাধা আসবে। এই জায়গায় কখনো আমরা সেই অর্থে স্বাধীন, মানে স্বাধীনতার অপব্যবহার করতে পারি না। এটা স্বাধীনতাও না, এগুলো হচ্ছে স্বাধীনতার অপব্যবহার করা। আমি সমাজে বাস করি, আমি একটা ফ্যামিলি হোল্ড করছি, আর একটা ফ্যামিলি থেকে এসেছি, সব কিছুর সম্মান কিন্তু আমার সঙ্গে জড়িয়ে রয়েছে, আমার কাজকর্মের সঙ্গে জড়িয়ে রয়েছে, আমার ব্যবহারের সঙ্গে জড়িয়ে রয়েছে, আমার ভাষার সঙ্গে জড়িয়ে রয়েছে, সবের সঙ্গে। সেইখানে আমাকে সবসময় সব কিছু মাথায় রেখে কিন্তু সব কাজটা করতে হয় বা হবে। তাহলে এই যে জিনিসটা আমি তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে আলোচনা করলাম, ঠিক সেম জিনিসটা সুয়ের ক্ষেত্রে ঘটেনি। কেউ কি বলতে পারো যে এই জিনিসটাই ওর লাইফে ঘটছে না? হয়তো ওর শ্বশুরবাড়ির তরফ থেকে চাপ আসছে যে হয় তুমি নিজেকে রেকটিফাই করো, না হলে এই লাইনটা থেকে সরে আসো। তারপরে হয়তো বুঝিয়েছে এত টাকা, অত টাকা, শত টাকা, অন্তত ওর বরের তো লোভ আছে, এটা তো পরিষ্কার। আরে বউ যা, আজকে আমি কি কাজ করছি আমার বর জানবে না এমন নয়, আমার ফ্যামিলি মেম্বার জানবে না তা নয়। তাহলে আগে দেড় বছর আগেও সু কীরকমভাবে ভিডিও করতো তোমরা সবাই জানো, তার বাড়ির লোক জানবে না? তাহলে সেক্ষেত্রে তখন তার বাধা আসেনি, তার বর তাকে কখনো কিছু বলেনি। কখন বলেছে? যখন কিনা কেসের বাস খেয়েছে, তখন তার মনে হয়েছে বাবা যা রোজগার করছো তার তো বেশ কিছুটা ওখানে বেরিয়ে যাচ্ছে, বরং হ্যাপা চিন্তা দুশ্চিন্তা, তো আজকে এখানে যেতে হচ্ছে, কাল ওখানে যেতে হচ্ছে, ওয়াইটিতে সম্মান নষ্ট হচ্ছে, দেখো গিয়ে পাড়াতেও এই নিয়ে আলাপ আলাপ আলোচনা হচ্ছে কিনা, নিজেদের লোকজন বলছে কিনা। তাহলে সেই ক্ষেত্রে হয়তো তখন এসে ভালো মানুষ এসে যে না এইভাবে করা যাবে না, না ওভাবে করা যাবে না, যদি ভালোভাবে করতে হয় তাহলে ভিডিও করো। তাহলে এই যে বলা কওয়া, তোমরা কি মনে করেছো শুধুমাত্র সুখ ভাবেনি বা হাজব্যান্ড এমনিই বলে দিল? এটা ওদের নিজস্ব একটা ভাবনা চিন্তা, বা মনে করতে পারো যে ওরা নিজেরা এটা নিজেরা ঠিক করেই একটা ক্যামেরার সামনে ভিডিও করার জন্যই ওইভাবে বলতে বসেছিল, বরকে দিয়ে বলেছিল বলতে পারো। তারপর তো ভিডিও চলছিল, কিন্তু ওই যে বলে কেসের গুঁতো যার কপাল খারাপ, আরও কেস খেতে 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 তারপরে তো জানোই, মানে আমি হত্যাকর্তা, আমি যেটা বলবো সেটাই, আমার কথাই এক নম্বর। এই জিনিসটা করতে করতে আজকে ফাঁসতে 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 একদমই ফেসে গেছে, একদমই ফেসে গেছে, এবং সংসারের অশান্তি সেই জায়গাতেই গেছে। আমি বলবো না শ্বশুর শাশুড়ি ওর ঝগড়াঝাটি করছে না, করে না, কিন্তু জানবে যে সংসারের ছেলে একটিমাত্র সন্তান, তার বাবা মা তার ছেলেকে নিশ্চয়ই কিছু না কিছু শোনাবে, ভাই তোর জন্য তোর বিয়ে দিয়ে কি আমাদের সম্মান খোয়াতে হবে? তোর বউকে তুই কন্ট্রোল করতে পারিস না, তার জন্য আমাদের যা নয় তাই শুনতে হচ্ছে। আজকে তো ওয়াইটিতে বলতে নেই শুয়ের শ্বশুরকেও যা নয় তাই শুনতে হচ্ছে, চিটিংবাজ কথাটাও শুনতে হয়েছে। তাহলে তাহলে আজকে একটা বউয়ের কাজের জন্য তার শ্বশুরের রেপুটেশন তোর মানে কি বলবো কিনারায়, পর্বতের কিনারায় এসে দাঁড়িয়েছে, যে আজকে মান সম্মান এই রইলো এই রইলো না, এরকম একটা অবস্থা, এরকম একটা পরিস্থিতি মানে ক্রিয়েট হয়েছে। সেখানে বাড়ির বউ শান্তিতে ভিডিও করবে কি করে? আরে একটু না একটু হলেও বরের কাছ থেকে দুটো কথা তো শুনতেই হবে। আমাদের একটু চুল থেকে পান থেকে চুন খসলে হয়তো নিজেদেরই দোষ, না আমি স্বীকার করছি, আমারই হয়তো কোনো জায়গায় বেশি কথা বলে ফেলি, বা হয়তো বা যেটা বলা নয় সেটা বলে ফেলি, তখনই অনেক রকম বকা খেতে হয়। হ্যাঁ, বকা খেতে হয়। তা বলে কি আমরাও এরকম বকি না? বরেরও কি কোনো ভুল হয় না? সেটাও তখন সে শোনে। এবার সে যখন বলে আমিও তখন সেটা শুনি, শুনতেই হবে, এটাই তো সংসার। তো যেখানে তোমার এই ব্যাপারটা এইভাবে অ্যারোগেন্টলি হচ্ছে, সেখানে তাকে কি পরিমাণ শুনতে হয় বা হওয়া উচিত সেটা তোমরা ভেবে দেখো। আজকে এই জিনিসগুলো হচ্ছে বলেই হয়তো তাকে কিছু কথা শুনতে হয়েছে তার হাজব্যান্ডের কাছে, ঠিক আছে, এবং সেটাকে সে সহ্য করতে পারছে না। তো বেশ দুদিন আগের বোধহয় একটা ভিডিওতেই বলতে শুনলাম, নিজেই বলছে যে কেন ঝামেলা হবে না আমার হাজব্যান্ডের সঙ্গে, আমি হাজব্যান্ডকে এমন কিছু করতে বললাম যেটা সে মানতে পারছে না। এটা তো বললো কোনো একটা ভিডিওতে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এর আগেই না আগের ভিডিওতে বলেছে। তার মানে হাজব্যান্ডকে আবার কিছু মতলব দিয়েছিল যে এটা এইভাবে করবো, ওটা সেভাবে করবো, যেটা কিনা হাজব্যান্ড টোটালি ডিনাই করে গেছে এবং হয়তো আলফাল কিছু বকেছে, এবং সেগুলোই এখন ওয়াইটিতে বলে বলে ও বিক্রি করে আপাতত কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজের কন্ট্রোভার্সি তৈরি করে বিক্রি করে নিজের ইনকামটাকে বজায় রাখার চেষ্টা করছে, যাতে মাস গেলে কিছুটা টাকা ঢোকে। দুটো চ্যানেল দিয়ে একসাথে ঢুকুক, তবু ঢুকুক, এরকম হয়েছে ব্যাপারটা, বুঝতে পারছো? কারণ এর কাজই হচ্ছে শুধু লোভ, পয়সার লোভ, কাজের লোভ না, এর হচ্ছে নেশা। কিভাবে অনেক বেশি ইনকাম করা যায়, কিভাবে ওয়াইটিতে সবার মাথার উপর বসে মাথা চাপড়ানো যায় এবং সবাই কিভাবে এর পা চাটবে সেইটা চেষ্টা করা, সবাইকে নিজের পায়ের তলায় রাখার চেষ্টা করা, ওয়াইটিতে নিজের প্রতিপত্তি ক্রিয়েট করা। কয়েকজন আছে যারা মনে করে এই ওয়াইটির বস, সেই বসিং করার টেন্ডেন্সি যাদের মধ্যে রয়েছে না এই কন্ট্রোভার্সি জোনে, তারাই অ্যাকচুয়ালি ওভার কনফিডেন্ট হয়ে কিছু ভুল ভ্রান্তি করেই বসে, করবেই, করতে বাধ্য। যখন দেখবে যে আমার কথা বেদবাক্য, প্রতিটা ক্রিয়েটার আমার কথা বলছে, ভিউয়ার্সরা আমার কথা মানে মন্ত্রমুগ্ধের মতো শুনছে, আমি যাই বলি, আমি হাসলেও ভালো লাগছে, কাঁদলেও ভালো লাগছে, যাই করছি তাই তাদের এন্টারটেইনিং লাগছে, তাহলে সেখানে তো কনফিডেন্স বাড়বেই ভাই। মাঝে যদি তোমার ভিউজ কমে সেটা কি নেওয়া যায়? তো এটাই তো, এটা কিন্তু শুধুমাত্র এই জোনটাতে নয়, যে কোনো যারাই সেলিব্রিটি লেভেলে যায় যে কোনো ফিল্ডে, তারাই কিন্তু একটা পজিশনে থাকতে থাকতে যখন তাদের উন্নতি হয় তাদের প্রচণ্ড ভালো লাগে, এনজয় করে এবং জিনিসে জিনিসটাকে প্রচণ্ডভাবে নিজের বলে ভাবতে থাকে। কিন্তু একটা পিক আপ পয়েন্ট তো আছে, যেরকম পর্বতের শিখর, তুমি উঠবে, ওটাই তোমার লাস্ট পয়েন্ট। এইবার কি করতে হয়, সেই পয়েন্টে উঠে তোমার সেই পয়েন্টে দাঁড়িয়ে থাকবার চেষ্টা করে যেতে হয়। এইবার যদি তুমি সেই চেষ্টাতে ফেলিওর হও, অর্থাৎ তোমাকে তুমি আর ওই আবহাওয়াটা নিতে পারছো না, তুমি আর ওই স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে পারছো না পিক পয়েন্টে, তোমার তখন নামতে হয়। কাজে সেই নামতে গেলে সেই পিক আপে ওঠার আনন্দটা কি আর থাকে? থাকে না কিন্তু। আস্তে আস্তে তোমাকে ডাউন টু আর্থ হতে হয়। তো সেটাই অনেক সেলিব্রিটি নিতে পারে না, তখন তারা অবসাদে চলে যায়। অ্যাকচুয়ালি বলতে পারো মানসিক অবসাদে ভোগে। তো এটাই তো, এগুলো করতে গিয়ে তারা অনেক ভুলভ্রান্তি করে ফেলে। আসলে উন্নতিটা সবার ভালো লাগে, কিন্তু অবনতিটা অনেকেই নিতে পারে না। এটাও কিন্তু অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্ট করে নিতে হয়। সব সময় মানুষের কিন্তু গ্রাফটা আপ হয় না, কিছুটা সময় সমান্তরালও যায়, কিছুটা সময় ডাউনও যায়। তো এটাই তো উচ্চ মানে উঁচু নিচু, মানে জীবনের আপ ডাউন, সেটা তো সব ক্ষেত্রেই হয় আপ ডাউন। সবটাকে যারা অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্ট করতে পারে তো তারাই রিয়েলি সুস্থ এবং সুখী শান্তিতে বাঁচতে পারে। তো এই জায়গা থেকে যত অশান্তি দেখানো হচ্ছে, হচ্ছে কিনা বলতে পারবো না, হতেও পারে আবার নাও পারে। আর এই জায়গায় এসে নিজের বাবাকেও সেট করে নেওয়া এবং কিছু ভিউয়ার্সকে দেখছি কমেন্ট সেকশানেও সেম কথাবার্তা লিখছে যে বাড়িতে অনেক অশান্তি, বাড়িতে আমরা জানি এইগুলো রিয়েল, এইগুলো দিয়ে করানো এটা শুয়ের পুরনো অভ্যাস। এই একই জিনিস বাঙালিয়ানাকে দিয়ে করেই ছিল টিনার বিরুদ্ধে। আজকে বাঙালিয়ানাকে দেখা যায় না, আমরা দেখতে পাই না। বাঙালিয়ানা কিন্তু আমার কমেন্টস বক্সে এসেও অনেকবার কমেন্টস করেছে, ঠিক আছে, জানি না কেন তারপর থেকে আর খুব বেশি দেখা যায় না। সেই টিনার আর সৌভিকের সঙ্গে কি একটা গন্ডগোল হলো বাঙালিয়ানার কমেন্টস বক্সে, ওই টিনা কার বাইকে চড়েছিল বা ওই ফোকলার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সম্পর্কিত ওই ব্যাপারটা, সেইটা যেটা কিনা তোমার সঞ্জয় লাইভে গিয়ে বাঙালিয়ানা ডিসক্লোজ করার চেষ্টা করছিল, তারপর থেকে আর তাকে দেখো দেখো না কিন্তু। কাজে এইখানে না অনেক কিছু লুকিয়ে রয়েছে, এই বাঙালিয়ানা বলো আর কিছু তোমার ইয়েই বলো, আমার মনে হয় এরা হয়তো শুয়ের খুব পুরনো ভিউয়ার্স, যারা কিনা শুয়ের সঙ্গে রীতিমতো পার্সোনালি যোগাযোগ আছে, অথবা অথবা কোনো লুকোনো আইডি যে যেটা কিনা শুয়ের পরিচিত মনে হয়। কারণ এর আইডিটা আমি দেখেছি, অনেক পুরনো রান্নাবান্নার ভিডিও দিত, কিন্তু আদৌ সে যে কে বা তার মানে আসল পরিচয়টা কি সেটা কিন্তু আমাদের কাছে ক্লিয়ার নয়। তো সেই জন্যই বলছি এর কিছু ভিউয়ার্স আছে যারা কিনা কমেন্টস বক্সে গিয়ে এর পজিটিভ, এর সম্বন্ধে পজিটিভ কমেন্টস করে এ যেটা বলছে সেটার উপর সত্যের স্ট্যাম্প বসাবার চেষ্টা করে। কাজে এগুলো কি এক একটা পলিটিক্সের অন্তর্গত নয়? যাই হোক, জিনিসগুলো নিয়ে কিন্তু অনেক ভাবনা চিন্তার আছে। মধ্যিখানে আছে তোমার এই কিউআর কোড শেয়ারের জন্য মানি ফান্ডিংয়ের ব্যাপারটা, তো সেই জায়গায়ও খানিকটা একটু হলেও ভয় তো খেয়েছে ভাই। সে যতই বলো আমি কি ভয় পাওয়ার লোক, এটা কোনো আইনের আন্ডারে নয়, হ্যাঁ একদম ঠিক, এটা কোনো আইনের অন্তর্ভুক্ত নয়, এটা দিয়ে কোনো কাউকে কোনো কেস খাওয়ানোও যায় না, একদম সঠিক। কিন্তু ওই যে মান সম্মান যেটা কিনা শুয়ের নেই, আর বাদ বাকি শুয়ের অন্তত শ্বশুরবাড়ির লোকজনের আছে আমার মনে হয়, অন্তত ওই বয়স্ক লোক দুটোর আছে, ওর বরের আর ওর না থাক, বয়স্ক লোক দুটোর আছে। আরে বরের সম্বন্ধে একটা কথাও বিশ্বাস করছিলাম না, সু বলছিল সেটাও বিশ্বাস করিনি, যেখানে সু নিজের বাবাকে এনে বরের বিরুদ্ধে বলালো, তারপরে আর অবিশ্বাসের কি থাকতে পারে ভাই? যে নিজের বরকে খারাপ প্রতিপন্ন করার জন্য উঠে পড়ে লেগেছে, সেখানে আমার তার বরকে রাম সাজানোর কি দরকার, তাই না? সে যখন রাবণ সাজাতে চাইছে তো আমরা রাবণই ভাববো, এটা হলো সোজা কথা। আর তার বাবা মাকে যেভাবে অপমান করা হবে তার একমাত্র ছেলের বউয়ের কর্মকাণ্ডের জন্য, সেটার জন্য অন্তত সু একটু হলেও দুবার কি ঢোক গিলবে না? তোমাদের কি মনে হয়? আপাতত ঘটনাগুলো ঘটলে আরো পরিষ্কার করে বোঝা যাবে। তো একটু তো কিছু ভরকেছে, এটা কিন্তু পরিষ্কার। তোমরা কমেন্টস বক্সে জানিও আমার কথাগুলো বা আমার চিন্তাভাবনাটা সঠিক হলো কিনা, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।